আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, পৃথিবীটা যে শান্তির দরকার, পৃথিবীতে যে এখনো শান্তির প্রয়োজন আছে এবং যুদ্ধ বিগ্রহ এগুলা যে প্রয়োজন নাই, এই সমস্ত ব্যাপার নিয়ে একটি সংবাদ হলো, আপনার মানুষ বিজ্ঞানের মাধ্যমে এই পৃথিবীতে এত কিছু আবিষ্কার করছে, পৃথিবীর সৌন্দর্য বাড়াইছে কিংবা দিন দিন পৃথিবীতে নতুন নতুন আবিষ্কার হয়েছে। এই আবিষ্কারের মাধ্যমে প্রিয় দর্শক, ইচ্ছা করলে আমরা যে বড় বড় দেশের যে রাষ্ট্রপ্রধান আছে, এরা এই পৃথিবীটাকে আরো অনেক সুন্দর করে তুলতে পারত। কিন্তু তা না করে কে কে কী রকম অস্ত্র বানাইব, কে কার চেয়ে বেশি অস্ত্র বানাইতে পারবো, কার দেশে পারমাণবিক আছে, কার দেশে নাই, এবং কে যুদ্ধে জিতলো কে জিতলো না, এই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে বেশি আগ্রহ হয়ে গেছে। যার দরুন এখন পৃথিবী একটা ব্যালেন্সিংয়ের মধ্যে আইসা পড়ছে, একটা ইনব্যালেন্সে আইসা পড়ছে। প্রিয় দর্শক, এটা তো হওয়ার কথা না। দিনে দিনে বিজ্ঞান উন্নত হইতাছে, পৃথিবী আরো উন্নতির দিকে যাবে, আরো সভ্যতার দিকে যাবে। তা না হইয়া দেশে দেশে দলাদলি, এ আর দলে এ আর দলে, এইভাবে করিয়া পৃথিবীর যে অবস্থার মধ্যে যাচ্ছে, এটা তো হওয়ার কথা না। এইভাবে হইলে তো খুব অল্প সময়ে পৃথিবী ধ্বংসের দিকে চলে যাবে। তো এই সমস্ত বিভিন্ন ব্যাপার নিয়ে যায় যায় পত্রিকায় সংবাদটা আসছে, যুদ্ধ নয় মানবতা হোক পৃথিবীর শ্রেষ্ঠত্বের পরিচয়। মানব জাতি বিজ্ঞানের সহায়তায় বিশ্বকে হাতের মুঠোয় এনেছে। মহাকাশ অভিযান, কৃত্রিম বুদ্ধিমত্তা, ডিজিটাল বিপ্লব সব কিছু মিলিয়ে এ সময়টি হতে পারত মানবতার শ্রেষ্ঠ স্বর্ণযুগ। অথচ দুঃখজনক হলো সত্য, মানুষ আজও যুদ্ধকে কেন্দ্র করে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণে ব্যস্ত। ঠিকই এইটা আমরা এই যে যেমন ইরান ইসরায়েলের যুদ্ধ হইল এবং ফিলিস্তিনি ইসরায়েলের যুদ্ধ হইতেছে, আমরা এখন বলা বলি করতেছি কে জিতলো কে হারলো এবং এইরকম হইল কিনা, আর অস্ত্র দরকার, আর ওই দরকার। অ্যাকচুয়ালি প্রিয় দর্শক, এটা কলম হওয়ার কথা না, এরকম কলম ভাবার কথা না। আমাদের সকলের ভাবার কথা যে পৃথিবীটাকে কিভাবে শান্তি এবং সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাব।
মানবতার বদলে এখনো অস্ত্রের গর্জনই সভ্যতার মুখ্য ভাষা। যুদ্ধের জন্য তৈরি হচ্ছে আধুনিক মরণাস্ত্র। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যাচ্ছে শিশুদের ভবিষ্যৎ, মায়ের কান্না আর বৃদ্ধের দীর্ঘশ্বাস। ঠিকই তো, আজকে এই যে দেখেন যুদ্ধে যেই দেশের লোকজন মারা গেছে কিংবা সয় সম্পত্তি হয়েছে, ধরেন আমার পরিবারের যদি কেউ যুদ্ধে মারা যায়, তাকে কি আর ফিরে ফিরে পাবো? আর তো পাওয়া যাবে না। এবং আমার পরিবারের হয়তো যে মারা যে গেছে, সাপোজ উনি এই পরিবারের ত্রাণকর্তা, ওনার উপরেই পরিবারটা চলে, উনি নাই, এখন কি হবে বলেন দর্শক? ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে শিশুদের ভবিষ্যৎ, মায়ের কান্না আর বৃদ্ধের দীর্ঘশ্বাস। বিশ্ব যখন আরও মানবিক ও সহনশীল হওয়ার কথা, তখন আরও বর্বর, রক্তাক্ত ও স্বার্থান্ধ হয়ে উঠছে। মানুষ যখন নিজের বিবেককে উপেক্ষা করে অস্ত্র তুলে নেয়, তখন সভ্যতা এক ধাপে পশ্চাৎমুখী হয়ে পড়ে। প্রিয় দর্শক, যদি এই অবস্থা চলতে থাকে তাহলে তো পৃথিবী দেখেন এখন এই পৃথিবীর যে আবহাওয়া, মানে মানে পৃথিবীর যে একটা নিয়ম কানুন, এগুলা কলম সব চেঞ্জ হয়ে মানে হইতাছে। যেমন সৌদি যে আরব কান্ট্রিগুলো আগে পুরা গরম ছিল, ছিল মরুভূমির মতো ছিল, এখন ওই দেশে প্রচুর বৃষ্টিপাত হয়, বন্যা হয় এবং বৃষ্টিপাত হইয়া সবুজ হইয়া যাইতাছে। এরকম কোনো কথা না, সম্পূর্ণ ইনব্যালেন্স মানে হয়ে গেছে এই পৃথিবীটা। পৃথিবী দরিদ্র পীড়িত মানুষের মুখে খাবার নেই, মাথায় ছাদ নেই, নিরাপত্তার নিশ্চয়তা নেই, অথচ উন্নত রাষ্ট্রগুলো যুদ্ধের পিছনে খরচ করছে হাজার হাজার কোটি ডলার। সত্যিকারের কথাই, মানবতার প্রয়োজন, মাথায় ছাদ নেই, নিরাপত্তার নিশ্চয়তা নেই, অথচ কোটি কোটি ডলার খরচ করা হচ্ছে অস্ত্রের পিছনে। মানবতার প্রয়োজন যেখানে অন্ন, শিক্ষা, চিকিৎসা, সেখানে পাওয়া যাচ্ছে বোমা, ড্রোন, মিসাইল। এই দ্বিচারিতার অবসান দরকার। বিশ্বকে দরকার এক নতুন বোধ, যেখানে মানুষ মানুষকে আপন মনে করে, যেখানে বৈজ্ঞানিক উন্নতি মানবিক কল্যাণ অব্যাহত হবে, ধ্বংসের খেলা নয়। পৃথিবী জয় করার চেয়ে পৃথিবী জরুরি, পৃথিবীকে রক্ষা করা।
প্রিয় দর্শক, ঠিকই এখন মনে করেন আমাদের এই পৃথিবীতে যে বড় বড় দেশগুলো আছে, যে বড় বড় দেশগুলোর যে নীতি নির্ধারণী আছে যারা, ওনাদের অবশ্যই ভাবা উচিত যে পৃথিবীর জলবায়ু, পৃথিবীর পরিবেশ পরিচিতি মানে নিয়ম এবং যে এই ইগুলা যে চেঞ্জ হয়ে মানে যাচ্ছে, জলবায়ু যে মানে ব্যাপক পরিবর্তন হচ্ছে, এখন ইউরোপে প্রচুর গরম হয়, এরকম তো গরম আগে ছিল না। এগুলা কিভাবে নিরসন করা যাবে এবং এগুলা কিভাবে রোধ করা যাবে, এই নিয়ে নেতাদের চিন্তা ভাবনা করা দরকার প্রিয় দর্শক। কিন্তু এটা না করে অস্ত্র কিভাবে হইব, কিভাবে কি হইব, ওয়ার সাথে দল করে, ওয়ার সাথে দল করে আজকে পৃথিবীটা এক অশান্তির দিকেই যাইতেছে। এইভাবে তো পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে যাবে না। তো দর্শক, আমরা আশাবাদী মানুষ, আমরা আশা রাখি যে পৃথিবীর যে বিশ্ব যে নেতারা আছে তাদের বোধোদয় হবে এবং তারা অতি সত্ত্বে এগুলা চিন্তা ভাবনা করে যেভাবে ভালো হয় তাই করবে। প্রিয় দর্শক, আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।